প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মায়ের একটাই কাজ, সেটা হচ্ছে গাভীর দুধ দোয়ানো। আজকে আমার মা এই দুধ দিয়ে পিঠা বানাবে। সকাল সকাল আতপ চালগুলো ঝেড়ে নিচ্ছে। আমার আব্বা চালগুলো ভাঙিয়ে এনেছে একটু আগেই। এই চালগুলো কিন্তু আমাদের জমি থেকে এসেছে, আমাদের জমির ধান থেকে। মা বলছিল দেখতে দেখতে তো শীতকাল চলে গেল, চলো আজকে পিঠা বানাই। এবছর কেন জানি পিঠা খুবই কম খাওয়া হয়েছে, কারণ আমার মা তো কয়েকদিন পর পরই পিঠা বানাতো আগে, কিন্তু এখন আর আগের মতো এত ঘন ঘন পিঠা বানায় না, কারণ আমার মা আগের মতো এত সময়ও পায় না। দুই দিন পর পর হচ্ছে বাড়িতে মেহমান আসার ঝামেলা আছে, আর বাড়িতে যখনই মেহমান আসে তখনই তো পিঠা বানাতে যায়। এই তো খেজুরের গুড়গুলো ভেঙে নিচ্ছে, এই খেজুরের গুড় দিয়ে কিন্তু আজকে পিঠা বানাবে মা। মায়ের কিন্তু একটুও আলসে নেই, যখনই মন চাবে তখনই হচ্ছে পিঠা বানানো শুরু করে দিবে। এই যে বাড়িতে মেহমান আসে বলে যে পিঠা বানায় তা কিন্তু নয়, সেই ছোটবেলা থেকেই দেখতাম শীতকাল আসলে মা সপ্তাহে একবার করে হলেও পিঠা বানিয়ে খাওয়াতো আমাদের। আর শীতকালে তো অনেক আইটেমের পিঠা খাওয়া হয়, কিন্তু এবার শীতে আর এত আইটেমের পিঠা খাওয়ার সুযোগ হয়নি। মা আজকে দুধ চিতই পিঠা বানাবে। মায়ের হাতের দুধ চিতই পিঠা সবাই অনেক পছন্দ করে। এই যে এই পাতিলে খেজুরের গুড়গুলো আলাদাভাবে জাল করে নিয়েছে, আর এই পাতিলে হচ্ছে আমাদের গাভীর দুধ একদম ঘন করে জাল করে নিয়েছে। দেখেন কত মোটা হয়ে সর পড়ে আছে। দুধে কিন্তু একটুও পানি দেয়নি, অনেক ঘন করে জাল করেছে। আর এই ঘন দুধ দিয়ে পিঠা বানালে কিন্তু খেতে বেশি মজা হয়ে থাকে। আজকের চিতই পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল, ফুলকো ফুলকো আর অনেক বেশি নরমও। এই পিঠাগুলো দুধে ভিজালে কিন্তু অনেক নরম হয়ে ভিজে যায়। মায়ের পিঠা বানাতে বানাতে চলুন একটা পার্সেল খুলে দেখাই আপনাদের। সামনেই হচ্ছে বিভিন্ন দিবস, ভ্যালেন্টাইন্স ডে। যারা প্রিয় মানুষদেরকে গিফট করার জন্য কিছুই খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলেই এরকম একটা সুন্দর শাড়ি প্যাকেজ গিফট করতে পারে। এরকম একটা গিফট পেতে কার না ভালো লাগে বলুন? আমরা মেয়েরা কিন্তু ছোট ছোট গিফট পেলেই অনেক বেশি খুশি হয়ে যায়। এই শাড়ি প্যাকেজে একটা গলার সেট, দুইটা চকলেট এবং চুড়ি, সাথে ফুল এবং সুন্দর একটা ব্ল্যাক কালারের শাড়ি ছিল, সাথে একটা মেহেদিও দেওয়া ছিল। এই জায়গার প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর ছিল, আমার তো অনেক পছন্দ হয়েছে। আপনারা যারা ভালোবাসার মানুষকে এরকম সুন্দর একটা শাড়ি প্যাকেজ গিফট করতে চাচ্ছেন, তারা এই সুন্দর শাড়ি প্যাকেজটা পেয়ে যাবেন ASWAK পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, চাইলে আপনারা ওইখান থেকে নিতে পারেন। শাড়িটা আপনাদেরকে একটু খুলিয়ে দেখাচ্ছি, দেখেন অনেক বেশি সুন্দর। আমরা মেয়েরা কিন্তু শাড়ি, চুড়ি, চকলেট এগুলো পেলেই অনেক বেশি খুশি হয়ে যায়। যাই হোক, কালো কালারের শাড়ি আমার তেমন পরা হয় না, ভাবলাম এত সুন্দর একটা কালো কালারের শাড়ি পেয়েছি, আজকে একটু পরে দেখি। এরপর শাড়িটা পরে কয়েকটা ফটোশুট করলাম, অনেক ভালো লাগছিল আমার কাছে। ভালোবাসার মানুষকে একটু খুশি করার জন্য অনেক দামি দামি গিফটের কিন্তু প্রয়োজন হয় না, সামান্য এই যে এইটুকু জিনিস দিলে কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যাই। এর থেকে আমাদের কাছে আর বেশি কিছু চাওয়ার থাকে না। যাই হোক, এরপরে আমার মায়ের কাছে চলে আসলাম। আমার মা তো এখনো পিঠা বানাচ্ছে। পিঠা বানাতে বানাতে তো একদম রাত হয়ে গিয়েছে। একটা গামলায় দুধ ঢেলে নিচ্ছে, এরপরে গুড় দিয়ে মিশিয়ে এখানে পিঠা ভিজাবে। এই চিতই পিঠাগুলো অনেকেই অনেকভাবে বানিয়ে থাকে, কিন্তু আমার মা একটু আলাদাভাবে বানায়। এই তো গামলায় জাল করা দুধ ঢেলে নিচ্ছে, এরপরে খেজুরের গুড় দিয়ে মিশিয়ে নিবে, এরপর গরম গরম চিতই পিঠা বানাবে আর এই গামলায় ভিজাবে। মা বলছিল রাত করে পিঠা বানিয়ে রাখবো, সারা রাত ভরে ভিজবে, সকালবেলায় খাবো। রাতের বেলায় মায়ের পাশে বসে গল্প করছিলাম আর মায়ের পিঠা বানানো দেখছিলাম। এরপরে গরম গরম দুধে একটা একটা করে পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছিল। পিঠাগুলো তো ভেজানোর সাথে সাথে একদম নরম হয়ে যাচ্ছিল। আমার তো দেখে মনে হচ্ছিল আমি তো দুই তিনটা খেতে পারবো, কিন্তু খাওয়ার সময় আর একটাও খেতে পারি না, কারণ আমি মিষ্টি খাবার খুবই কম পছন্দ করি, ঝাল একটু বেশি পছন্দ করি। আমার তো পছন্দ সরিষা বাটা দিয়ে চিতই পিঠা। এই কথাটা আমার ছোট বোনের শাশুড়ি শুনেছে, আমার অনেক পছন্দের সরিষা বাটা দিয়ে পিঠা। আর শুনেই দেখি আমার জন্য সরিষা বাটতে গিয়েছে। আন্টি বলছিল আমি অনেক মজা করে সরিষা বাটতে পারি, আর এই সরিষা বাটা দিয়ে পিঠা সত্যি অনেক মজা হয় খেতে। এরপরে আমরা সবাই মিলে চুলার পাড়ে বসে বসে সরিষা বাটা দিয়ে পিঠা খাচ্ছিলাম। যাই হোক, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সবাই মিলে পিঠা খেতে বসে পড়েছি। পিঠার উপর দিয়ে একদম সর জমে আছে। পিঠাগুলো দেখতে কেমন লোভনীয় লাগছে, সারা রাত ভর নরম হয়ে ভিজে আছে। এই পিঠাগুলো আমার কাছে সকালবেলায় বাসি হলে ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা পিঠা খেতে একটু বেশি মজা লাগে, একদম মালাই চপের মতো লাগে আমার কাছে। এরপর আমার ছোট বোনের শাশুড়ি সবাইকে একটা একটা করে পিঠা বেড়ে দিচ্ছিল। পিঠাটা প্লেটে দেওয়ার সাথে সাথে দেখেন একদম ভেঙে যাচ্ছে, কি পরিমাণ নরম হয়ে ভিজে গিয়েছে। কার কার পিঠা দেখে খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। সকালবেলা বারান্দায় মিষ্টি রোদ এসেছে, এখানে পাটি বিছিয়ে আমরা সবাই মিলে পিঠা খেতে বসেছি। পিঠাগুলো ঠিক মতো চামচ দিয়ে ওঠাতেও পারছে না, ওঠাতে গিয়ে ভেঙে যাচ্ছে, একদম নরম হয়ে ভিজেছে পিঠাগুলো। এরকম পিঠা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এরপর সকালবেলায় আমার মা গাভীর দুধ দোয়াতে গিয়েছে। আমার ছোট বোন শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, আর যাওয়ার সময় গাভীর দুধ নিয়ে যাচ্ছে, কারণ শহর অঞ্চলে কিন্তু এরকম গাভীর দুধ পাওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।